দেখলি কিভাবে পয়সা বাঁচাইতে হয়?
হ্যাঁ দেখলাম, তুই তো দামাদামি কইরা 2 কেজিতে 20 টাকা বাঁচা লাইছস।
এই তো বুঝছোস, আমার কাছ থেকে শেখ।
হ্যাঁ মামা, শিখতেছি তোর কাছ থেকে।
জিনিসটা অনেক সুন্দর তাই না? তুই কি কস?
হ্যাঁ হ্যাঁ লই ল।
এটাই নিয়ে নেই। ভাই এটা কত?
স্যার আমাদের ফিক্সড প্রাইসের দোকান, গায়ে দেয়া আছে।
ও আচ্ছা, 2840। আচ্ছা ঠিক আছে, এটা প্যাক করে দিয়ে দেন।
ঠিক আছে স্যার, দিতেছি।
কিরে মামা লই ললি, দামাদামি করবি না? তুই তো তরকারি কিনতে যাও দামাদামি করলি, পেয়ারা কিনতে যাও দামাদামি করলি, আর এই জায়গাতে এই একদমই লই ললি।
তুই কি পাগল হইছস? এটা দামাদামি করার জায়গা? বেড়া কইলো না এটা ফিক্সড প্রাইসের দোকান বেড়া, এখানে দামাদামি করলে মান সম্মান থাকবো?
হায় রে মামা, কি খেল দেখালি! এই জায়গাতে দামাদামি করলে তোর মান ইজ্জত থাকবো না, অথচ তুই প্রতিটা হকারের লগে
এই তো এখানেই তো সবজি আছে। ভাই আলু কত করে?
ভাই আলু নিলে 70 টাকা পড়বো।
এত বেশি কেন?
ভাই আড়ত থেকে মাল কেনাই বেশি, এই কারণে আমগো বেশি ব্যস্ত হয়।
আরে ভাই তোমাদের এসব কেনা বেশি, এগুলা শুনে আমার লাভ নাই। 60 টাকা হলে 1 কেজি দাও।
ভাই 60 টাকা দিলে আমার লাভ হয় না।
যদি 60 টাকা হলে দেওয়া যায় তাহলে 1 কেজি দাও, আর নয়তো আমি অন্য দোকানে দেখি।
ভাই শোনেন, আপনি আমার 64 টাকা দিন নেন।
60 টাকা দিতে পারবেন তাহলে দেন, আর নয়তো আমি অন্যদিকে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আয়েন লয়ে যান।
এই প্যারা কত কেজি?
60 টাকা কেজি।
আরে না কি বলো, আমি কালকেও 50 টাকা কেজি নিছি।
ভাই কালকে 50 টাকা কেজি আমিও বিক্রি করছি, আজকে বাজারে দাম বেশি তো তাই আজকে 60 টাকা কেজি বিক্রি করতেছি।
তোমার এসব ডায়লগ শুনে আমার লাভ নাই। যদি 50 টাকা কেজি হয় তাহলে 1 কেজি দিতে পারো। 50 টাকায় দিবা?
ভাই 50 টাকা বিক্রি করলে কিছু লাভ থাকে না ভাই।
তোমার লাভ থাকুক বা না থাকুক এটা আমার দেখে লাভ নাই। যদি দাও তাহলে দাও, আর নয়তো অন্যদিকে দেখি।
ভাই নিয়ে যান ভাই।
প্রতিটা সবজিওয়ালা তরকারিওয়ালার লগে উড়া দুরা দামাদামি করলি, আর তখন তোর মান ইজ্জত যায় না।
এই বেটা চুপ কর, তুই তো মান সম্মান খাবি বেটা। তুই দেখতেছিস না এটা একটা ফিক্সড প্রাইসের দোকান, এটা একটা মার্কেট।
শোন মামা, তোর একটা কথা কই, তুই জাগর সাথে দামাদামি করস, তারা সারাদিনে 5-10 টাকা কইরা 600-700 টাকার মতো ইনকাম করে। তারপরও আমরা 5-10 টাকা বাঁচানোর জন্য তাদের সাথে আমরা দামাদামি করি। অথচ দেখ, যেখানে আমাদের পয়সা বাঁচানোর দরকার সেই জায়গায় কিন্তু আমরা দামাদামি করি না, ফিক্সড প্রাইজে কিনা লয়ে যাই, আমাদের ইজ্জত চলে যাবো। তাই তুই কি জানোস কিছু কিছু অসাধু ব্যবসায়ী ফিক্সড প্রাইজের নামে কি করে?
আগের প্রাইসটা ছুটাইয়া একটু বাড়তি প্রাইস লাগাইয়া দেই, তাহলে লাভের পরিমাণটা একটু বেশি হইবে। দিলাম লাগাইয়া, এইবার ঠিক আছে, কড়া দামে বেচা যাইবে।
তুই কি একবারও চিন্তা করে দেখছস আমাদের এই 5-10 টাকায় তাদের জীবনটা কতটুকু সচ্ছল হয়?
ভাই ওই যে আমার মার ওষুধ গিলা শেষ হয়ে গেছে তো, মার ওষুধ গিলা একটু দিন। কষ্টের কথা কি কমু, বেচা কিনা তেমন নাই বুঝছেন, অনেক কষ্টের দিন চলে। এখন 500 টাকা রাখেন, 500 টাকা পরে দিব না।
তাদের এই বাড়তি 5-10 টাকায় তাদের সংসারটা একটু ভালোভাবে চলতে পারে, তার একটা বাচ্চা ভালো একটা স্কুলে পড়তে পারে।
স্কুলের যত টাকা পয়সা ছিল সব পরিশোধ করে দিছি। তুমি কিন্তু এখন ঠিক মতো পড়াশোনা করবা, হ্যাঁ? ঠিক আছে, চলো।
শোন রুমান, তোর আর আমার কাছে হয়তো এই 5 টাকা কিছুই না, কিন্তু তাদের কাছে এই 5-10 টাকা অনেক কিছু।
আসলে মনে হয় আমি কাজগুলা ঠিক করি নাই।
শোন রুমান, আমাদের এই ছোট্ট একটা ত্যাগ তাদের জীবনটাকে বদলে দিতে পারে। এই নিম্ন আয়ের মানুষগুলোর সাথে কখনো 5-10 টাকা নিয়ে বাড়াবাড়ি করিস না।
স্যার, এই নিন আপনার মালটা।
ইচ্ছা থাকলে আপনি 5-10 টাকা দিয়েও বহু মানুষের পাশে দাঁড়াতে পারেন। এই 5-10 টাকা ছেড়ে দিলে আপনার হয়তো বা কোনো লস হবে না, কিন্তু যারা পাবে তারা অনেক উপকৃত হবে।